তো শিবরাত্রি না, আজকে আমাদের পাড়ায় প্রচুর বড় করে অনুষ্ঠান দেখতে পাচ্ছ, চারিদিকে গান বাজনা বাজছে। তা আজকে এখন যাচ্ছি একটা বড়, মানে আমারটা এসে দেখাবো। এখন যাচ্ছি আমাদের বনগাঁয় একটা শিব মূর্তি আছে, অনেক কত ফুট মনে পাচ্ছে না কত ফুট, তা গিয়ে শুনবো ওখানে। তা এখন যাচ্ছি ওখানে আর তোমাদেরও দেখাতে যাচ্ছি। তা চলো তোমরা সাথে থেকো, চ্যানেল তো চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, দেখা হচ্ছে ওখানে গিয়ে।
তো বিষয়টা হলো আমরা দুজনে চলে গিয়েছিলাম, আমি আর গুড্ডুদা। তা আমি ব্যাকগ্রাউন্ডে বলছি কারণ কি গান চলছিল না, তাই জন্যে ব্যাকগ্রাউন্ডে বলছি। তা এখন তোমায় পুরোটা ঘুরে দেখাচ্ছি, দেখো।
তা তোমরা একটা ছোট্ট করে সিনেমেটিক শটটা দেখে নাও। তা দেখো এটা।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই কো মৃত্যু নাই কো যারা।
দেখো শিব ঠাকুরের মালা, এটা কত বড় মালা দেখো, আর ঠাকুরটা দেখো কত বড় গাইস, মালাটা দেখো কত বড়। আর এইদিকে দেখতে পাচ্ছ সব চারিবাড়ি সুন্দরভাবে মানে ফুল গাছ থেকে সাজিয়ে রেখেছে, এই যে টপে টপে ফুল রয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আর এখন আমরা বাড়ি যাব। আর এই যে আমাদের শিব ঠাকুর, আমাদের এখন ঘোরা হয়ে গেছে, আমি এখন আমি আর গুড্ডুদা বাড়ি যাব। চলো এখন সোজা একেবারে বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তো গাইস এই মাত্র বাড়ি আসলাম, আর সরি মানে আমি ওখানে কোনো কথা বলতে পারিনি কারণ কি গান চলছিল, আমার বাড়ির পাশেও গান চলছে, আমি এখানেও কথা বলতে পারবো না, সরি আগের থেকে বলে রাখছি।
তা এখন যাচ্ছি পাড়ার দিকে। তা এখন চলো যা যাক, আর তোমাদেরও দেখাবো আমাদের পাড়ারটুকু কেমনভাবে না কেমন না করেছে। আজকে তো সারা রাত ওখানে থাকবো, উপোস করিনি তাতে কি হয়েছে, ওখানে থাকবো, আনন্দ করবো, মজা করবো। তা এখন চলো যাওয়া যাক, আর তোমাদের সব সিনেমেটিক শটের মধ্যে দেখাবো আজকে। সারা সিনেমেটিক শটই দেখো তোমরা। দেখ সিনেমেটিক শট দেখাচ্ছি, মানে বাড়িতে আসলাম, এখন এখানে একটা সিনেমেটিক শট দেখাচ্ছি, এটা দেখো কেমন হয়েছে। আজকে কিন্তু দুবার খেতে হবে, ঠিক আছে? কবার গিলতে হবে? এই দেখ, বাড়িতে একবার দুবার খাতে হবে কিন্তু।
দুবার।
বাড়িতে খাসনি তো আজকে সারাদিন?
না।
কালকের দিকে না খেয়ে তো তোরা? তুইও তুইও বলছি দুবার খাতে হবে। দেখ বাড়িতে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যে আছে সবাই নিয়ে আসবি, ঠিক আছে?
আমি দুবার কেন, আমি দশবার খাবো।
হ্যাঁ, আর ইয়ে বাড়িতে বড় বড় বালতি বালতি আছে তো, বালতি নিয়ে এই পরশু দিন অবধি খাতে হবে। ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি।
প্রতিদিন কেন, আমি সারা বছর খাবো।
হ্যাঁ গিলতে হবে কিন্তু। দেখতে পাচ্ছ না রেডি হয়ে গেছি, এমনকি আমাদের এখানে অরিজিৎ সিং আছে। জলদি জলদি গাইস গাইস, আরে অরিজিৎ সিং আছে গান করতে, চলো চলো দেখাচ্ছি। অরিজিৎ সিং আছে গাইস গান করতে। ভাই প্রথম এই যে ব্যাচে বসে পড়লাম, এখন খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? প্রথম ব্যাচ হচ্ছে এটা।
কর।
এই প্রথম এক ব্যাচে বসলাম, পরের ব্যাচে আবার বসবো। হ্যাঁ খাচ্ছি ফ্রাইড রাইস, ফ্রি মাল, পরের ব্যাচে আবার বসবো। তবে খেয়ে জানি, খেয়ে তারপরে কথা হচ্ছে।
আমাদের খাওয়া হয়ে গেছে। আর দেখো এরা সবাই খাবে বলে মারামারি করছে, ফ্রির মাল খুব ট্যাস। তো গাইস খেয়ে দিয়ে উঠে এখন এখানে আসলাম। আর এখানে দেখো লোকজন এখানে পুরো ফাঁকা, দুই একজন বসে, ওই পারে সব রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে ওই মেয়েটা গান করছে, ওই মেয়েটা হেভি সুন্দর গান করছিল, সেই বাউল গান হইলো আমাদের এখানে।
তো গাইস দেখো এখন সবাই এখানে বসে হয়েছে, ঠিক আছে। আর প্রথম ব্যাচে একবার খাওয়া হয়ে গেছে, দ্বিতীয় ব্যাচে খাচ্ছে, ঠিক আছে।
আজকে ছ্যাবলামি, ছ্যাবলামির দিন, আজকে আমরা ছ্যাবলামি করবো, ছ্যাবলামি।
না গাইস লজ্জা লাগছে, ঠিক আছে।
একটা বড় গামলা নিয়ে আসবো, পাঁচ দিনের জন্য নিয়ে যাবো, পাঁচ দিন চালাতে পারবে। বাড়িতে পাঁচ দিন রান্না করবো না, আবার মঙ্গলবার দিন খাসি মাংস।
লোকজন দেখছে গাইস, পরে কথা হচ্ছে। দেখো চারিবার লোকজন তাকাচ্ছে আমার দিকে। আর এটা গুড্ডু দা আর একটা মাসি আর বনু আর হ্যাঁ মাসি, আর এটা হলো চোর।
দুই মাসি, দুই মাসি।
মানে একবার বসা হয়ে গেছে।
হ্যাঁ খিদে পেয়েছে, আবার খাবো না তা।
এরা দাদা বলছে আর একবার বসবি
আবার রাত মাঝ রাত্রিবেলা দেখবে আবার এসছি, বাড়ির পাশে যাচ্ছি আর খেয়ে দিয়ে এগিয়ে চলে আসছি।
না দাদা তারা চিনতে না পারে, তার জন্য এটা খুলে রাখেছি আমি।
মাঝ রাত্রি আবার দেখবে আবার আসবো।
কি অবস্থা
ডবল পাকস্থলী আমার টিফিন পাকস্থলী।
এই গুড্ডু, কালকের দিন রাখে রয়েছিস তাই না?
আমি কালকে তো না খেয়ে রয়েছি, আমার খুব খিদে পেয়েছে। করেছি কিন্তু খেয়ে দে, আমি
তোরা তো খিচুড়ি ভালোবাসিস না রে।
হ্যাঁ হ্যাঁ
শিবরাত্রি করেছি কিন্তু খেয়ে দে।
ওরা রাইস খাবে, খিচুড়ি খাবে না।
খিচুড়ি, খিচুড়ি কেউ খায়?
না এবার আমরা একেবারে কোনায় বলছি যাতে আরো দাদারা দেখতে না পায়, ঠিক আছে।
আমাদের ঘোরা
আমরা এখন বলছি এই জায়গাটা পাশে পরে ব্যাচে বললাম, সেখানে বললাম ওই কোনায়, ঠিক আছে, ট্যাপও আছে ওখানে একটা।
ঘোরা
আর এবার বলছি এই ব্যাচে এ পরোটা ওই তাকাচ্ছে।
ছোট কিনেছিস? কালকে বলছিল আমাদের বাড়িতে কালকে।
কালকে।
তো গাইস দেখো মাথায় সে শিব ঠাকুরের কি একটা বলে না, ইয়ে তিনখানা দাগ দিয়ে দিস মাথায়। তো গাইস দেখো এখানে এখন নাচানাচি হচ্ছে স্টেজের উপরে। দেখো একটা মেয়ে গান করছে, কাকাটা এখন নাচছে, দেখো কি নাচা, ঝাপা ঝুপু ঝুপা ছুপা। দেখো এখন রাত্রি হয়েছে, আর এখানে এখন বলছি এখন রাত্রে তিনটে বাজে। আর এখন এই জায়গাটা বসে রয়েছে সবাই শিবের মাথায় জল ঢালবে বলে বসে রয়েছে। আর এই যে আমাদের শিব ঠাকুর দেখো মালা পরিয়েছে, তা কালকে সকালে কথা হচ্ছে।